জুমার নামাজের জন্য দুটো আজান দেয় না, একটা আজান দেয়। আবার আপনাদের সামনে এসে বলে বুখারীর এত নম্বর হাদিসে এই আছে। কেন তারা সহিহ বুখারীর নশো ষোলো নম্বর হাদিসটি পড়ে না? সহিহ বুখারীর নশো ষোলো নম্বর হাদিসে পরিষ্কার বলছি, সামনে মিডিয়া আছে, যারা বসে আছেন আওয়াজ শুনছেন তারা কথা নোট করুন, মিডিয়ার মাধ্যমে পরবর্তীতে যারা শুনবেন তারাও যাচাই করে দেখুন। সহিহ বুখারীর নশো ষোলো নম্বর হাদিস, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদের উপস্থিতিতে জুমার নামাজের জন্য আরেকটি আজান চালু করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, আবু বাকর রাদিয়াল্লাহু আনহুর জামানায়, উমার রাদিয়াল্লাহু আনহুর জামানায় একটা আজান হতো, ইমাম মিম্বারে বসলেন, আজান। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটি আজান চালু করলেন। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি ওই riwayতের শেষে বর্ণনা করেছেন, ফাসাবাতাল আমরু আলা যালিকা, উম্মতের ইজমা। আল আমরু আই আমরুদ্দিন, আল আমরু আই আল আমাল আল মুসালসাল, উম্মতের ধারাবাহিক আমল, উম্মতের ইজমা, সাহাবা তাবিনের ইজমা এ আমলের উপরে প্রতিষ্ঠিত হয়ে গেছে। জুমার আরেকটি আজান উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় চালু হলো, কিন্তু আমাদেরই মাঝে বর্তমান যুগে এক শ্রেণীর মানুষ তারা ওই আজানটি মানতে রাজি নন। কেন? ওটা আমার রাসূলের জামানায় ছিল না। আমি রাসূল কি বলছেন শুনবো, আল্লাহ কি বলছেন মানবো, আর কে কি করলেন বললেন দেখবো না। কে কি মানে সাহাবারা যদি কোনো বিষয়ে একমত হন ওটাও মানতে রাজি নন। তো যারা বুখারীর হাওয়ালা দিয়ে কথা বলে, কোরআনের আয়াত দিয়ে কথা বলে, আপনি এই আমলটি তাদের সাথে মিলিয়ে দেখুন, তাদের মসজিদে জুমার জন্য দুটো আজান হয় কি? আমি উদাহরণস্বরূপ একটি মাসআলা আপনাদের কাছে পেশ করলাম, খোঁজ নেবেন তাদের মসজিদে দুটো আজান হয় কি না? হয় না। প্রকাশ্যভাবে হিম্মত করে বলেছেন ওটা বিদআত, যদিও উসমান চালু করেছে ওটা বিদআত।
আরে বেটা, সহিহ বুখারীর হাদিস বলছে ফাসাবাতাল আমরু আলা যালিকা, উম্মতের ইজমায়ের উপরে প্রতিষ্ঠিত আমরুদ্দিন, দ্বীনের আমল হিসাবে এটা প্রতিষ্ঠিত, ধারাবাহিক আমল হিসাবে সেই সাহাবাদের থেকে অদ্যাবধি চলছে, সকলেই বিষয়ে একমত। তুমি জুমা জুমা আট দিন এসে ওই আজানটাকে বিদাত বলে দিচ্ছ। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবা ইকরামের জামাত যদি বেদাতি হন, তাহলে কি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মুখে সোনার চামচ তুলে দেওয়া হবে? ভাবার বিষয় আছে। যদি দেখেন কোনো জামাত, কোনো দল, কোনো ফিরকা এ ধরনের মাসআলায় সাহাবাদেরকে উপেক্ষা করে চলছে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে কোরআনের নামে ধোঁকা দিচ্ছে, হাদিসের নামে ধোঁকা দিচ্ছে। পাগল কিন্তু সবসময় ভুল বকে না, পাগল কিন্তু সবসময় ভুল বকে না। যারা বুখারীর হাওয়ালায় কোরআনের উদ্ধৃতি দিয়ে কথা বলে তাদের সব কথা ভুল না, তবে পাগল জায়গায় পাগলামি করে। ঠিক যখন মাসআলা আসে জায়গায় এসে এমনভাবে ঘুরে যায়, এমনভাবে ব্যাখ্যা দেয়, এমনভাবে বাঁকিয়ে নেয়, চোদ্দশো বছরের আমলের সাথে মেলে না, সালাফে সালেহিনের সাথে মেলে না, সাহাবাদের সাথে মেলে না। আজকাল আপনারা সবসময় একটা কথা শুনছেন, সহি হাদিস, সহি হাদিস, সহি হাদিস। তাতে আপনাদের ধারণা হচ্ছে যে একটা শ্রেণী আছে যারা সহি হাদিস মানে, পক্ষান্তরে আমরা যারা আছি তাদের সব ভুল, সহি নয় ভুল, সহির অপোজিট ভুল। আপনাদেরকে বলে দিই, ভুল ধারণায় আছেন। সহি হাদিস মুহাদ্দিসদের একটি পরিভাষা। হাদিস সহি হতে পারে, হাসান হতে পারে, যায়ীফ হতে পারে। হ্যাঁ, যদি জাল ও মৌজু হাদিস হয় চলবে না, কোথাও চলবে না। সহি হাদিস সব জায়গায় চলবে, হাসান হাদিস সহির অন্তর্ভুক্ত চলবে, জয়ীফ হাদিস জয়ীফ ক্ষেত্রে চলবে, ফাজাইলের ক্ষেত্রে চলবে। আয়াতের মন গড়া তফসির না দিয়ে জয়ীফ হাদিসের আলোকে তফসির করাটা ভালো। কোন মাসআলা সম্পর্কে কোনো হাদিস যদি না থাকে, সহি হাদিস নেই, হাসান হাদিস নেই, আছে সব জয়ীফ হাদিস, তাহলে মন গড়া ফতোয়া না দিয়ে জয়ীফ হাদিস অনুযায়ী ফতোয়া দেওয়া ভালো।
কিন্তু আপনি আকীদা প্রমাণ করবেন জয়ীফ হাদিস দিয়ে, চলবে না। তো সহিহ হাদিস, সহিহ হাদিস, সহিহ হাদিসের তসবিহ পড়ে হাসান হাদিস জয়ীফ হাদিসকে ক্যান্সেল করতে চায়, বরবাদ করতে চায়, এটা তাদের মতিভ্রম। আজ পর্যন্ত আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাবের কোনো একজনও মুহাদ্দিস এমন গত হননি যিনি এটা বলেছেন যে জয়ীফ হাদিস মানে মওজু, জাল, ডাস্টবিনে ফেলো, আমল করা যাবে না, ফজিলতও চলবে না। এমন কথা অদ্যাবধি আহলে সুন্নাহ ওয়াল জামাতের কোনো ইমাম, কোনো মুহাদ্দিস বলেননি। তবে হ্যাঁ, আজ এক শ্রেণীর মানুষ জয়ীফ হাদিসের নামে আতঙ্ক সৃষ্টি করেছে। আমরা কথা বললেই বলবে জয়ীফ, তারা বললেই সেটা সহিহ। এটা হচ্ছে তাদের চালাকি, তাদের ষড়যন্ত্র। হাদিসের নামে এই যে ফিতনা চলছে, আজ থেকে দেড় হাজার বছর আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধান করেছিলেন যে একটা জামানা আসবে, সে জামানায় সাবধান হতে হবে, সাবধান, হাদিস নিয়ে ফিতনা হবে। আজ ঠিক যেটা ঘটছে, আমি বহু জায়গাতে বলে থাকি, আজও বলছি, কিন্তু জানি না কোনো জবাব কেন পাই না। মুসলিম শরীফের মুকাদ্দিমা দশম পৃষ্ঠা প্রথম লাইন থেকে লেখা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করে বলেছেন, শেষ জামানায় এক শ্রেণীর দজ্জাল পয়দা হবে। আমি বলছি না, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা, ইয়াকুনু ফি আখিরি জামানি দাজ্জালুনা, আখিরি জামানায় এক শ্রেণীর দাজ্জাল পয়দা হবে, কাযযাবুনা, তারা বড় মিথ্যা বলবে। কি করবে তারা? ইয়াতুনাকুম মিনাল আহাদিস, আহাদিস হাদিস শব্দের বহু বচন, হাদিস আনবে তোমাদের কাছে। হাদিস আনা কি অপরাধ? আমরাও তো হাদিস পড়ি, পড়াই। বলেন বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, এমন এমন হাদিস ইতিপূর্বে যা না তোমরা শুনেছ না তোমাদের বাপদাদারা শুনেছে, সে হাদিস তোমাদের সামনে আনবে।
না তোমরা শুনেছ, না তোমাদের বাপ দাদারা শুনেছে, ব্যাখ্যা আছে। তার মানে ও হাদিসটা মামুল বিহীন নয়, বহু হাদিস আছে রহিত হয়ে গেছে, বহু হাদিস আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যুগে বলেছিলেন, পরবর্তীতে অন্য হাদিসের উপরে আমল করা হয়েছে। মুহাদ্দিসগণ এ ধরনের মানসুখ হাদিস বহু নিজেদের কিতাব সমূহে সংকলন করে রেখেছেন। তো কোন রহিত হাদিস, মনসুখ হওয়া হাদিস সামনে এনে পেশ করেছে, এই দেখো হাদিস, ইতিপূর্বে না তোমরা শুনেছ না তোমাদের বাপ দাদারা শুনেছে। কিংবা এমন হবে হাদিস দাঈফুন জিদ্দা, যে মাসআলা প্রমাণ করতে চাইছি সেই মাসআলা প্রমাণের জন্য ও হাদিসটা যথেষ্ট নয়, অদ্যাবধি কেউ দলিল হিসাবে ওটাকে পেশ করেনি। কেননা যে মাসআলাটি পেশ করছে সে মাসআলা খুবই সূক্ষ্ম, বড় ভারী, আর যে হাদিস পেশ করছে সে হাদিস দাঈফুন জিদ্দা, অত্যন্ত দুর্বল। এর মোকাবেলায় আর একটা হাদিস আছে, সে হাদিসটি গ্রহণযোগ্য তবে মতের খেলাফ। তো হাদিসটাকে যায়ীফ বলে সিল মেরে দিল, আর যায়ীফুন জিদ্দা হাদিসটাকে সহি চলবে লিখে দিল। যুবকদের কাছে ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়, গুগলে, নেটে প্রচার করে দিল সহি হাদিস। কখনো এমন হবে হাদিস সহি, তবে হাদিসের মর্মটা এমনভাবে উল্টে দিল যে ওই অর্থে হাদিস ইতিপূর্বে না তোমরা শুনেছ না তোমাদের বাপদাদারা শুনেছে। এর দৃষ্টান্ত স্বরূপ আমি খুব সুস্পষ্ট উদাহরণ পেশ করতে পারি। যেমন আজ আট রাকাত বা কুড়ি রাকাত তারাবির মাসআলা এলেই সহিহ বুখারী খুলে বসে, কিন্তু বুখারী শরীফে আট রাকাত তারাবির হাদিস রয়েছে। কালিমাতু হাক্কিন উরিদা বিহাল বাতিল, হাদিস সহিহ বুখারীতে আছে, তবে ওটা তাহাজ্জুদের হাদিস, তারাবির হাদিস নয়।